এখানে ভারত একটি মাত্র মিত্র শক্তি, যারা মুক্তিযুদ্ধের সময় আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের রক্ত ঢেলে দিয়ে এই দেশ স্বাধীন করে দিয়েছে।
কি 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 কি? আরেকবার বলুন, কি?
নিজেদের রক্ত ঢেলে দিয়ে এই দেশ স্বাধীন করে দিয়েছে।
ভারতের ট্রেন বাংলাদেশে না আসুক, ভারতের ট্রেন বাংলাদেশে না আসুক, ভারতের ট্রেন ভাই বাংলাদেশে না আসুক, এই রকমের যদি হাজারবার, লাখোবার, কোটিবারও যদি বইলা মুখের লাড্ডু ফানা বাইর করে ফেলান, Bangladesh সরকারের, বাংলাদেশের জনগণের প্রতি, ঠিক আছে, কোনো মাথা ব্যথা নাই। বাংলাদেশের জনগণ কি বলল কি না বলল ওটা জনগণের মধ্যে, আর Bangladesh সরকার কি করলো আর কি না করলো ওটা Bangladesh সরকারের মধ্যে। বাংলাদেশের জনগণ কোনো মাথা ব্যথা করতে পারবে না, কোনো কথা বলতে পারবে না। যদি কোনো কথা বলে তাই রাত্রের অন্ধকারে গায়েব করে দিবে, অথবা চোখের সামনে কোনো একটা কিছুতে ঝামেলায় বাজাইয়া আস্তে লইয়ে যাইবে গোয়াল ঘরের ভিতরে। এইটাই কি বর্তমানে বাংলাদেশের আইন না? Bangladesh যে একটা মগের মূল্যকে পরিণত হয়েছে, এইটা আমি আগেই বলছি। আরে ভাই, বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসাবে বাংলাদেশের দেশটাকে নিয়ে কথা বলতে পারবো, বাংলাদেশের নিয়ে সমালোচনা করতে পারবো, এইটাই তো স্বাভাবিক, স্বাভাবিক না? যদি কথা না বলতে পারি তাহলে আমি বাংলাদেশের নাগরিক কেমনে হইলাম? আর যদি কথা বলার যোগ্যতা না রাখি তাহলে সংসদে পাশ করান যে বা দেশ নিয়ে কেউ কথা বলতে পারবে না, দেশের পাইন মারা যাওক, দেশের আকাশ ভরা তারা হোক, ঠিক আছে, দেশের সবাই পিছন দিয়ে মাইরা একদম চান্দের দেশে পাঠাই দেউক দেশ, কিন্তু দেশের জনগণে কথা বলতে পারবে না, এটা সংসদে পাশ করেন পারলে, ঠিক আছে। কথা হচ্ছে আমি একটু লেভেলে আসি, ঠিক আছে। ভারতের ট্রেন বাংলাদেশে ঢুকবে চুয়াডাঙ্গা দিয়া, চুয়াডাঙ্গা দিয়ে ঢুইকা ভুটান বের হয়ে যাবে, বাংলাদেশের জনগণ হা করে তা চাইয়ে থাকবে, তাছাড়া তো আর কিছু করার নাই। কি করবে আর কি করবে? Bangladesh সরকারের, বাংলাদেশের জনগণের যুক্তি অথবা ইচ্ছার যদি একটু দাম থাকতো তাহলে ভারত যাইয়ে যে চুক্তিগুলো সাইন করে আইছে, অন্তত বাংলাদেশের জনগণের, ঠিক আছে, একটা সম্মতি লয় না ইচ্ছা তার থাকতে পারতো, কিন্তু নাই, কিন্তু নাই, ইচ্ছা নাই তার। কথা হচ্ছে ভারতের ট্রেন Bangladesh দিয়া কেন যাবে? মানুষ বলে, আমাদের প্রধানমন্ত্রী বলে যে এই যে ভারত নাকি আমাদের একটা মিত্র শক্তি, যুদ্ধের সময় নাকি বাঙালির সাথে ভারত কাঁধে কাঁধ মিলাইয়া বুকের রক্ত নাকি ঢাইলে দিছে, তারা নাকি আমাদের দেশ স্বাধীন করে দিয়ে গেছে, ইয়ে বলে Bangladesh সরকার। আর থাকতে পারবেন দেশে? দেখবেন যে India র ভারতের লোকজন আইয়ে কইবে যে তোকে দেশ স্বাধীন মোরা করে দিয়ে গেছি, তোরা মগো উপরে কেমনে কথা কও, ইয়ে কইবে না ভারতের লোকজনে? আমাদের সরকার কয় এই কথা। তো আমার কথা হচ্ছে যে আমি সম্মানের সহিত বলতেছি যে Bangladesh সরকারকে, যেহেতু ভারতের লোকজন আমাদের দেশটা স্বাধীন কইরা দিয়ে গেছে, তাহলে গণনা কইরা তাদেরও মুক্তিযুদ্ধের কার্ড দেওয়া হোক, তারাও মুক্তিযুদ্ধের ভাতা পাওক। পাওয়া দরকার না? যোগ্য যারা তারা তো পাইবে, অবশ্যই পাইবে না? এখন কথা হচ্ছে আমার যে বাংলাদেশের ভিতর দিয়ে যে ভারতের ট্রেন যাইবে, এটা আপনি আমি ভালো মতো জানি যে বাংলাদেশের কত পার্সেন্ট লোকের সম্মতি আছে। আমাদের দেশের ভাগ আমরা অন্য কাউকে কেন দেব ভাই? কেন দেব? অন্য দেশকে কেন দেব আমরা? আচ্ছা ভাব, জানলাম দেব, দেওয়ার তো একটা কারণ থাকবে, অবশ্যই কারণ থাকবে। কারণটা হলো কি, ভারত আমাদের জন্য কি করছে? কি করছে ভারত আমাদের জন্য? পূর্ব কোনো ঘোষণা ছাড়া পেঁয়াজ রপ্তানি বাংলাদেশে বন্ধ কইরা দিছে। এই যে কিছুদিন আগে আপনাদের সবার খেয়াল আছে যে 40-50 টাকা পেঁয়াজ, সেই পেঁয়াজ লাফ দিয়ে 150-200-তে ঢুকে গেছে। কোনো পূর্ব ঘোষণা ছাড়া পেঁয়াজ রপ্তানি বন্ধ কইরা দিছে, ঠিক আছে? যেই সময় আমাদের বাংলাদেশে পানির প্রয়োজন নাই, সেই সময় ভারত সরকার ফারাক্কা ছাইড়ে দিয়া Bangladesh তলাইয়ে দেয়, কারণ তাদের ওদিকে তো পানি বেশি হয়ে গেছে, ছাইড়ে দেয়। আর যখন আমাদের দেশে পানির প্রয়োজন, তখন ফারাক্কা আটকাইয়ে দেয়, তাদের দেশে পানি আটকাই সব রাইখে দেয়, আর Bangladesh এদিকে একদম মরুভূমি হয়ে যায়। এই হইছে অবস্থা। তিস্তা ফারাক্কার চুক্তি Bangladesh সরকার এত বছর পর্যন্ত ক্ষমতায় থাইকা, এত বছর পর্যন্ত ক্ষমতায় থাইকা Bangladesh সরকার এই তিস্তা চুক্তি সাইন করাইতে পারলো না, এই চুক্তির কোনো অবসান ঘটলো না, বাংলাদেশের মানুষ কোনো শান্তি পাইলো না। আর Bangladesh সরকার গিয়ে ভারত সরকারের সাথে চুক্তি করে বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রেন যাইবে ভুটানে, আর বাংলাদেশের মানুষ চাইয়ে চাইয়ে দেখবে। এইটা কি একটা যৌক্তিক? এইটা কি একটা যৌক্তিক হইলো? কিছুদিন পর দেখবেন কি জানেন, যে এই ট্রেনের উপর ভারতের লোকজন নিজেরাই ঢিল মারবে আর নিজেরাই কইবে যে বাংলাদেশের ভিতর দিয়ে যে আমাদের ট্রেন যায়, এই ট্রেন ঝুঁকিপূর্ণ, তাই এই ট্রেনের নিরাপত্তার জন্য ভারত সেনা ঢুকবে, সৈন্যরা ঢুকবে, এই যে ট্রেনের নিরাপত্তা দেওয়ার জন্য ভারত দিয়ে সৈন্য পাঠাইবে। ওই সৈন্যরাই দেখবেন আস্তে আস্তে দেশটারে দখল করিয়ে নেবে। কথাটা অবাক মনে হইলেও ঠিক আছে, সম্ভব, অসম্ভব কিছু না।
ঠিক আছে, সম্ভব। কার মনে কি আছে এটাই হচ্ছে বড় কথা, ঠিক আছে? আপনি এই যে গ্রাম অঞ্চলে যে সংসদ ভবনগুলো আছে না, যেগুলোরে আমরা বলি চায়ের দোকান, আপনি যান, মুরব্বি থেকে গুড়াগাড়া যা আছে সবার দ্বারে জিগান, এই যে কাহিনীটা, এই যে ট্রেন চলবে বাংলাদেশে ভারতের, এই জিনিসটা কেউ প্রশ্রয় দিচ্ছে না, বাংলাদেশের জনগণ চাচ্ছে না। তো কথা হচ্ছে বাংলাদেশের 17 কোটি জনগণের যদি 10-15 কোটি মানুষ এটার বিপক্ষে থাকে, তাহলে Bangladesh সরকার এটার পক্ষে থাকে কিভাবে? আমার কথা হচ্ছে এইটা। Bangladesh সরকার কাজ করবে জনগণের সম্মতি নিয়ে, তো জনগণের অসম্মতিতে সে কেন কাজ করবে? এটা হচ্ছে আমাদের কথা। সে পদ্মা সেতু করছে বাংলাদেশের দেশের জন্য, আমরা এই পদ্মা সেতু থেকে চলাফেরা করতেছি, আমাদের উপকার হচ্ছে, হ্যাঁ বাহবা জানাই, সেজন্য আমরা বাহবা জানাই, কিন্তু আমাদের দেশের বাংলাদেশের ভাগ আমরা অন্য কোনো দেশকে কেন দেব? এটাই হচ্ছে কথা। হ্যাঁ দেব, যদি তারা আমাদের বন্ধু হতো তাহলে দেব, কিন্তু অনেক পাচাটা লোক বলে যে Bangladesh ভারত নাকি একই মায়ের গর্ভের দুই ভাই, অনেক পাচাটা লোক বলে, ওই সব লোক নিয়ে আমার কোনো কথা নাই। তো কথা হচ্ছে যে এই যে Bangladesh দিয়া ভারতের ট্রেন চলবে, এতে কি আমাদের সার্বভৌমত্ব নষ্ট হবে না? হ্যাঁ অবশ্যই হবে, কিন্তু আমাদের Bangladesh সরকার এটা মানতে পারতেছে না। ভারতের কাছে বাংলাদেশটাকে বিক্রি করে দেওয়া হচ্ছে না। কিছুদিন পর দেখা যাবে যে মানুষ বলবে, India র লোক, যে Bangladesh আবার দেশ কি, Bangladesh হচ্ছে ভারতের ভিতরেই আলাদা একটা রাজ্য। তখন কেমনটা লাগবে আমাদের বলেন? আমাদের স্বাধীন যে দেশ, আমাদের দেশটা যে স্বাধীন, এইটা ভারত সরকার মনে হচ্ছে মানতেই পারে না, এইরকম একটা অবস্থা, ঠিক আছে? আর কথা বলতে চাচ্ছি না। এখন কথা হচ্ছে যে বাংলাদেশের জনগণ এখন কি করবে? মানুষ তো এই Bangladesh সরকারের পতন ঘটানোর জন্য একদম উপড়ে পড়ে নেমেছে, নেমেছে না? বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই যে আওয়ামী লীগের যে প্রতিপক্ষ একটা দল, ভারী একটা দল বিএনপি, কিছু করতে পারছে না, তো আমি আপনি কি করব, তাই না? বিষয়টা এমন না। তো কথা হচ্ছে যে জিয়াউর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান খুবই ভালো মানুষ, আমার খুবই প্রিয় দুইজন মানুষ বাংলাদেশে, ঠিক আছে? তো কথা হচ্ছে জিয়াউর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এরা নেতৃত্ব দিয়েছে, যুদ্ধ হয়েছে, যুদ্ধে আমরা স্বাধীন হয়েছি, দেশ স্বাধীন হয়েছে 30 লক্ষ মা বোনের তাজা রক্তের বিনিময়ে, নাকি বিষয়টা এরকম না? তো কথা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যতদিন ছিল ততদিন আওয়ামী লীগ ভালো ছিল, আওয়ামী লীগ একজন সভ্য একটা দল ছিল। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইন্তেকাল করেছেন, না যেন আওয়ামী লীগের দলটা ইন্তেকাল করেছেন, এরকম একটা অবস্থা। আওয়ামী লীগের দলটা ভালো ছিল, কিন্তু বঙ্গবন্ধু মারা যাওয়ার পর থেকে আর ভালো নেই। এই দলটা উগ্র হয়ে গেছে, এই দলটা চোর হয়ে গেছে, এই দলটা ছেঁচড়া হয়ে গেছে, এরা ভোট চুরি করে, এরা মানে কিচ্ছুতে না যায় না। এরা মানে এরা দল টিকানোর জন্য যে কোনো কিছু করতে পারে। আরে ভাই, এটা তো কারো বাপদাদার সম্পত্তি না। এখানে 5 বছর 10 বছর কেউ দুইবার থাকবে, কেউ তিনবার থাকবে, হ্যাঁ অবশ্যই থাকবে, কিন্তু আবার পদত্যাগ করতে হবে অবশ্যই। আবার অন্য কেউ এসে এটাকে দখল করবে এবং তারা দেশ চালাবে। এইটাই নিয়ম, এইটাই নিয়মে চলে প্রত্যেকটা দেশ। কিন্তু আমাদের Bangladesh কেন চলবে না? এটা তো কারো বাপদাদার সম্পত্তি না ভাই, যে একদম এখানে পইরে একদম লড়াই পইরে এখানে বসেই খাইতে হবে, খাইতে হবে। জনগণ যেটা চায় সেটা তো দেখতে হবে অবশ্যই। তো এখানে এখন কথা হচ্ছে, আমি বাস্তব কথা বলতে আসছি ভাই, ঘুষ খাওয়ার সুযোগ নাই, কারণ যেসব কথা বলতে আসছি ভাই গায়েব হয়ে যাইতে পারি, ঠিক আছে? একটু পানি খাইয়া লই, কারণ মানে যেসব কথা বলতেছি যে গলা শুকাইয়ে যায়, কারণ তাদের যে আচরণ তা তো আপনারা ভালো মতোই জানেন। এই হচ্ছে অবস্থা Bangladesh এর, ঠিক আছে? মানে কি বলবো, নিউজটা যখন দেখছি ভাই যে Bangladesh এর ভিতর থেকে ভারতের ট্রেন ঢুকবে, চুক্তিপত্র সাইন করেছে Bangladesh সরকার ভারতে গিয়ে, ভাই নিউজটা দেখা চোখ দিয়ে বুঝে জানি পানি চলে আসতেছে যে ভারত আমাদের সাথে এইরকম ব্যবহার করতেছে, আর ভারতকে আমরা দেবো Bangladesh থেকে ট্রেন চলাচলের জন্য। কেন ভাই? আমি মানতে পারি না এগুলো ভাই, আসলে মানা যায় না, ঠিক আছে? Bangladesh এর জনগণ মানতে পারে না। তো আপনারা একজোট হন এবং এই জিনিসটা প্রশ্রয় দিয়েন না কেউ, এটার একটা ফয়সালা Bangladesh এর জনগণের দরকার।